অনেক কিছু খাবে বলে বল।
Hello guys, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, আমি জানি যে আমি প্রতিদিন ব্লগ দিতে পারি না, কারণ আমার হয়ে ওঠে না, তো তার জন্য এক্সট্রিমলি সরি। অ্যান্ড যারা আমাকে প্রতিদিন দেখো তার জন্য thank you. এখন অলরেডি বাজে 7:30। আমাদের আজ একটা বিয়েবাড়ির ইনভাইট আছে, তো সেখানে যাওয়ার প্রিপারেশন চলছে। আমার মুখটার খুবই খারাপ অবস্থা, অনেকদিন পরে একটু আইব্রো করেছি, তাই জন্য এখানটা একটু ক্লিন ক্লিন লাগছে। তো যাই হোক, আর এখানে চলছে সিরিয়াল, বাঙালিদের প্রিয়, সব বাড়িতে চলে। তো যাই হোক, এখন হবো রেডি। এখন আছি এরকম সরকারি ড্রেসে, তো রেডি হবো, তার জন্য শাড়ি বের করেছি। তো চলো কি শাড়ি পরবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কম্বলটা এখনও এখানে ওঠেনি, এরকমই পড়ে আছে, ঠিক আছে। এখানে আমি ঘুমোচ্ছিলাম, আমি তুলিনি। এইটা হচ্ছে আমার শাড়ি, আমি পরবো। এই শাড়িটা এখনও নতুন আছে। এই শাড়িটা আমি কিনিনি, আমাকে বাড়ি থেকে দিয়েছিল, আমার বাড়ি থেকে আমার মা দিয়েছিল। এই শাড়িটা আমার শাশু মামের। আর যেহেতু শীতকাল, তো আমি একটা নর্মাল একটা ব্লাউজ চুজ করে নিয়েছি। আর এগুলো এখানে রেখেছি সব মেয়েদের সাজার জিনিস। তো আমি এবার রেডি হব, আর ভাবছি এই ব্লেজারটা পরবো, কিন্তু জানি না, পরে দেখবো কেমন লাগে, না হলে দেন আমি সোয়েটার পরবো। তো চলো এবার তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া যাক, একটু মুখ ফুক ধুয়ে নিই, দেন রেডি হবো। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে, তোমরা কিন্তু নিশ্চয়ই বলবে। এখানে আমার এখন শাড়ি পরানোর স্ট্রাগল চলছে। আমি তো শাড়ি নিজে পরতে পারি না, তাই এই যে কুচি একবার হচ্ছে একবার হচ্ছে না, বিচ্ছিরি টাইপের হচ্ছে। যাই হোক, শাড়িটা তো এখন আমাকে শাশুমাই পরিয়ে দেবে। তুমি কখন রেডি হবে?
আপনাকে দিইনি, তারপরে
আমাকে দিয়ে নিয়ে তারপরে। মায়ের শাড়িটা আর আমার শাড়িটা কাইন্ড অফ একই, কাইন্ড অফ না, মায়েরটা পুরো পিঙ্ক।
হুম হুম।
শাড়িটা ধরে নিই, নাহলে আমাকে এখন গালি দেবে আবার। আমি হয়ে গেছি রেডি। এই যে বরের ব্লেজার পরে নিয়েছি, ঠিক আছে, এটা আমার বরের ব্লেজার, বরের ব্লেজার পরে নিয়েছি। আর শাড়ি টাড়ি পরে রেডি, কারণ আমি প্রচণ্ড শীত কাতুরে, তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই জন্য আমি আগে থেকে সেফটি নিয়েছি। আর এই পুরো লুকটা আমি করেছি নিজে, তো সবাই বলো কিন্তু আমাকে কেমন লাগছে। হেয়ার স্টাইলটাও আমার নিজের, কিন্তু হেয়ার স্টাইলটা দেখাতে পারছি না,
দাও, আমি দেখিয়ে দিচ্ছি।
নাও দেখো।
এই যে হেয়ার স্টাইলটাও আমার নিজের, আমাকে ভালো করে দেখিয়ে দাও।
আলোর অপোজিট আছে না এই জায়গাটা, ব্যাস এবার ঠিক আছে,
পুরো হেয়ার স্টাইলটা আমার নিজের, পুরো লুকের আইডিয়াটাও আমার নিজের। কেমন লাগছে আমি জানি না,
চাদরটা নেবো, সোয়েটারটা পরে যাবো,
কেমন লাগছে সবাই কিন্তু জানাবে অবশ্যই কমেন্ট করে।
ভালোই লাগছে।
সোয়েটারটা পরবো,
তো চলো, এই যে মাকে দেখাও, মাকে। ও মা এখন সোয়েটার পরবে কি না পরবে তাই জন্য হচ্ছে। আর নিজে দেখাও, নিজেকে দেখাও একটু আয়নাতে। এখন ব্ল্যাক ব্ল্যাক আমরা টুইন করে
রেডি হয়নি।
পরবো।
পরেছি, এখন পরে যাও, ডিকিতে ঢুকিয়ে দেবে। আমরা টুইন করেছি ব্ল্যাক ব্ল্যাক। তোমার একটা ব্ল্যাক এরকম থাকলে ভালো হতো।
ব্ল্যাক চাদর নিচ্ছি তো।
ও সবাই ব্ল্যাক, শুধু পাপা আলাদা। আর দেখে নাও আমার সাজার জায়গা আমি কি করে রেখেছি, বেডটাকে পুরো ঘেটে ঘ করে দিয়েছি। তো আমরা এবার তাড়াতাড়ি বেরোবো, কারণ অলরেডি 9টা বেজে গেছে। মা বলেছিল 8:30টায় বেরোবে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি বেরোনো যাক। এখন আমরা সবাই বাড়ি থেকে বেরোচ্ছি, আর 9:10 বেজে গেছে অলরেডি।
হ্যাঁ
তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে দেন তোমাদেরকে দেখাবো। এই যে আমার বরের তো সাজাই শেষ হয় না,
আমার ফোনটা,
দেখো সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে।
আমি তো এলাম এখনই, তুই তো সাজছিলি তখন থেকে।
আমি তো সাজছিলাম, আমি অনেক দেরি করে সাজা স্টার্ট করেছি, অনেক ফার্স্ট সেজে নিয়েছি।
আমি তো 5 মিনিট গেলে জামা প্যান্ট পরলাম, হয়ে গেল।
তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক। চলো, খাবার দাবার শেষ হয়ে যাবে, চলো।
হ্যাঁ, তারপর তারকের মতন অবস্থা হবে।
এই চশমাটা তো ভালো লাগছে না রে, ভালো লাগছে চশমাটা?
চাবি নিয়েছিস বাবা?
ভালো লাগছে।
তুই কোন চাবি নিয়েছিস?
আমার আলমারির চাবি কোথায় রেখেছি?
এটা তো ভালো লাগছে,
ও ডোয়ারের মধ্যে।
এটা ভালো, এটাই পরি যেটা পরে আছে।
তাড়াতাড়ি চলো মা, খাবার শেষ হয়ে যাবে তো।
চলো আবার ভেতরে গেছো কেন?
ব্রাউন রঙের একটা কালি এনে দিবি না, জুতোটা পালিশ।
আর আমার কালি কিনে বলেছিলাম, মা বললো কিনতে হবে।
চলো চলো তাড়াতাড়ি বেরোনো যাক। এই যে হচ্ছে বউ, যার বিয়ে, অনেকে আছে ফটো তোলার জন্য, এখন প্রচুর লাইন, ঠিক আছে। আর মাও এখানে ফটো তোলার জন্য বসে, ফটো তুলে দে, ফটো তুলে দে। এই যে এত খাবার দাবার আছে, এবার আমার বর তাকিয়ে আছে কি খাবে।
মোমো আর কি এটা?
তো
এটা এই যে এখন কি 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 যেন যেন ছিল এটা,
মা তো দুবার দুবার খাচ্ছে, একবারে হয়নি, আবার খাচ্ছে। এটা মুগ ডালের চিল্লা, মুগ ডালের চিল্লা।
মুগ ডালের চিল্লা আমিও নিয়ে এসেছি, সবাই মিলে খাবে।
বাবাটা নাকি?
এই যে আবার নিয়ে এসছে, আবার নিয়ে এসছে খাবার। খালি কি গিলতে এসেছিস এখানে?
খাবো,
খালি গিলতে এসেছিস বল? গেল নি,
চাই খাওয়ার জন্য।
পেট খালি করে এসছে, পটি করে এসছে, আজকে অনেক কিছু খাবে বলে বল।
আবার এখান থেকে স্যুপটাও ছাড়ছে না। স্যার কত খা গিলবি রে ভাই আজকে? হ্যাঁ,
চুপটা একদম
নুন নেই, একদম বিচ্ছিরি গেছে না? সব খা, সব গিলে মার, এটাও বিচ্ছিরি গেছে।
তুমি আমার মুখের ভিতর ঢুকিয়ে দাও ফোনটা।
ফেলে দে, ফেলে দে, আস্তে করে কেউ দেখতে পাচ্ছে না, ফেলে দে গিয়ে যা।
ছি, লজ্জার ব্যাপার।
এই যে বরের বাড়ির সবাই চলে এসেছে। তো রাজস্থানীদের সাথে বিয়ে, এটা বরের মা আর কাকিমা ছিল। তো যাই হোক, ওদের কিছু রিচুয়ালস আছে, আগে বউকে কিছু দেয়, তাই এই আঁচলের মধ্যে কিছু একটা দিচ্ছে বউকে। দেন তারপর মনে হয় বর আসবে। বর পেছনে আছে, বাট নাচানাচি করতে করতে আসছে। এখানে এত ভিড় যে নাচানাচি আর দেখাতে পারি না, আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, এখানে এইসব বউকে আশীর্বাদ টাশীর্বাদ করে দিল এইসব দিয়ে। দিয়ে এখন বউ চলে যাচ্ছে। এই যে বর চলে এসেছে। এবার এখানে কিছুটা ঝুলিয়ে দিয়েছে আগে থেকে, যেটা হচ্ছে যে ও মানে কি ঝুলিয়েছে আমি জানি না, ওদের হয়তো কিছু রুলস আছে রাজস্থানীদের। তো যাই হোক, বেশ ভালো লাগে। নন বেঙ্গলিদের বিয়ে আমি দেখিনি বলতে গেলে, তো তাই বেশ ভালোই লাগলো। এই যে হাতে যে এই ঝান্ডাটা ধরে আছে কিছু একটা সামথিং, ওই কাঁটাটা ওখানটাতে দিয়ে কিছু একটা করবে। এই যে এই যে এই যে এই যে সেটা ঝোলানো আছে, এটার মধ্যে কী করবে জানি না। কাঁটাটা ওখানে, কাঁটাটা দিয়ে কী করছে ওদের মনে হয় কিছু কী রিচুয়ালস সেটা জানি না। যাই হোক, এই যে আটকে রেখে দিল, এবার আটকেই থাকবে। এবার বর আসবে বরণ করার পরে ভেতরে।
আজকে আমরা যেখানে খেতে এসেছি সেখানে সব ভেজ, কারণ রাজস্থানির সাথে বাঙালির বিয়ে। তো ফার্স্টে স্যালাড নিয়ে নিয়েছি। এখানে একটা দুটো চার রকমের স্যালাড আছে।
আজকের নিরামিষ খাবার, আজকের নিরামিষ খাবার
মা তো গপ গপ করে খাচ্ছে। তো চলো ফার্স্টে এটাকে স্টার্ট করি, দেন বাকিটা খাবো।
বলে আজকের নিরামিষ বল।
এই যে লাস্ট পর্যন্ত বিয়ে বাড়ি এসে আমাকে তাওয়া রুটি খেতে হচ্ছে। তাওয়া রুটি, নান, এটা মিঠি রুটি, সামথিং পনির, মাটার পনির, আর আমি শশা চাবাচ্ছি।
আমি আরো গ্যাসের ওষুধ খেয়ে আসলাম।
লাস্টে আমি নিয়ে এসেছি রাইস আর কি আচারি আলু, যাই হোক কিছু একটা সামথিং। এটা হচ্ছে বিয়ের জায়গা, তো এখানে বিয়ে হচ্ছে। ওদের মনে হয় কিছু আলাদা রুলস আছে কিনা জানি না। তো যাই হোক, এই হচ্ছে বর, বউ এখনো আসেনি। আর এই যে সবাই বসে বসে বিয়ে দেখছে। খাওয়া হয়ে গেছে, মুখ থেকে দেখো কেমন ধোঁয়া বেরোচ্ছে, কত ঠান্ডা। বলো বলো কেমন খেলে বলো, কেসি মরে যাচ্ছে,
বলবো না কেমন খেয়েছি, হাতের খাওয়াটা সারা জীবন মনে থাকবে।
মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু মা বেরোচ্ছে না। ওয়েটিং ফর মাম্মা, দেন আমরা যাব বাড়ি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি চলে এসেছি। উফ, প্রচন্ড সেই দার্জিলিংয়ে আসছি মনে হচ্ছে, এত এত মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
দিতেই হবে,
তো যাই হোক, এনিওয়ে আজকের দিনটা রাতটা তো এইভাবেই কেটে গেল। তো কেমন লাগলো আমার ব্লগ তোমরা অবশ্যই জানাবে, আর জানি বাজেই লেগেছে, ভালো লাগেনি, আর সাবস্ক্রাইব করে দিও।
কেন রাখতে হবে?
এনিওয়ে চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
আমি সব ঢেকে দিয়ে আসবো।